মামার বাড়ি যাচ্ছি।
মামার বাড়ি যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা, আপেল ধরেছে, আমি পেন নিয়ে দিচ্ছি।
আমড়া গাছে আপেল ধরেছে?
হুম।
কোথায় রে?
দেখবো, এসে এসে, এই দেখো।
কই দেখি, দেখি, দেখি।
এই দেখো।
কই দেখি।
এই দেখো।
হ্যাঁ তো, আমড়া গাছে তো আপেল ধরেছে। ও মা, এ মা, এ কি রে? এটা তো নকল আপেল। কি? তুই আমাকে উল্লু বানালি? ওই ধর তো। কোথায়?
মামা, কি হলো?
একটু কোথায়?
মামা, কি হলো?
একটু বাজারে যাও তো, দিয়ে আমাকে সিম এনে দাও। এ নাও, টাকাটা ধরো। এটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও। অন্ধকার হয়ে গেছে বাবা, লাইটটা নিয়ে যাও। যাও, সিম নিয়ে আসবা।
নিয়ে এসেছি।
সিম এনেছিস?
আচ্ছা, বন্ধ করি। হ্যাঁ, ব্যাগটা হাও।
এমা, এ কি এনেছিস? আমি তোকে এই সিম আনতে বলেছিলাম?
হ্যাঁ।
আমি তো রান্না করার জন্য সিম আনতে বলেছিলাম তোকে। আমি কি ফোনে নিয়ে বসে থাকবো?
উল্লু বানালাম।
তো দাও। অভ্র, কি খাচ্ছিস?
আপেল খাচ্ছি।
আপেল খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটু দে কেন আপেল?
তুমি কিনে খাওয়া।
আমি কিনে খাবো? কেন, আমায় একটু দে।
ডাক্তার খেতে বলছি, তোমাকে ডাক্তার খেতে বলছে?
না, আমাকে ডাক্তারে খেতে বলেনি, তা তুই আমাকে একটু দে।
না, দিব না, তুমি কিনে খাওগা।
আমাকে দিবি না? আমি কিনে খাবো? আমার তো পয়সা নেই, একটু দে না।
এই নাও।
দিচ্ছিস? বাবা, কি ভালো ছেলে। খেয়ে নেবো আপেলটা আমি? আমি খেয়ে নেবো? খাবো না? তাহলে কে খাবে? এই নে, তোর আপেল তুই খা। তোকে ডাক্তারে খেতে বলেছে, তুই খা। আমি আংটি পরছি।
আমাকে একটু দাও।
তুই নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, একটা নে।
এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
এ কি, সব নিয়ে নিলি কেন?
আমাকে ভালো লাগছে তাই।
তোকে ভালো লাগছে বলে তুই নিতে হবে? আমি কি আংটির দোকান খুলে বসে আছি?
হ্যাঁ।
দাও না।
জ্যাকপট কুরকুরে খাবি?
হুম।
না, আমি তোকে জ্যাকপট কুরকুরে দেবো না।
না, সব কুকুর দাও দাও।
না, দেবো না।
দাও না।
ঠিক আছে, দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
ঠিক আছে, আমি তোকে একটা জ্যাকপট কুরকুরে দেবো, তার বদলে তুই আমাকে একটা নেচে নেচে গান শোনাবি, করবি তো?
মামা আমাকে দিবেন তো?
হ্যাঁ দেবো, তুই গান শোনাবি তো?
হুম।
ঠিক আছে, তাহলে আমাকে নেচে নেচে একটা গান শোনা।
ওরে ওরে বাবা কি দারুণ প্রেমটা বেশি আমার মনে বুঝছে আমি তাই তোমার আমি ভালোবাসি, তোমার আমি চাই।
বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, নে। পেয়ারা আমি পরে পেরে দেবো, এখন পারতে যাস না, তুই পড়ে যাবি।
হ্যাঁ। না, পেরে দাও।
এখন পারতে যাবি না, আমি পেরে দেবো পরে।
না, পেরে দাও। আমি পেয়েছি তাহলে।
না, তুই পারতে পারবি না, তুই যাস না, যাস না বুড়ো, যাস না, পড়ে যাবি, পড়ে যাবি।
না না, পেরে দেবো। না, পেরে দেবো।
না, তুই পারতে যাস না, এক্ষুনি পড়ে যাবি।
না, পেরে দেবো।
আমি পেরে দেবো পরে, তুই এখন পারতে যাস না বুড়ো, পড়ে যাবি। বললাম না পড়ে যাবি, পারতে যাস না, পারিস না, আমি পরে পেরে দেবো। বুড়ো পড়ে যাবি, পড়ে যাবি, যাস না, যাস না।
আমি পেরেছি।
তুই পারতে পেরেছিস?
হ্যাঁ।
বাহ, আচ্ছা ঠিক আছে, তুই অনেক বড় হয়ে গেছিস। ঠিক আছে, খা।
আমার হাতে একটা গুঁড়ো আছে।
গরু আছে?
হ্যাঁ।
তো কী হয়েছে?
ভয় আছে, আমি যাবো না।
ভয় করছে, তুই যাবি না?
না।
কেন?
ভয় আছে, যাবো না।
কোথায় গরু আছে?
এই যে দেখো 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 দেখো, এই যে।
কই দেখি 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 দেখি, গরু কোথায়? তাই তো, ওমা, এটা তো খেলনা গরু, এতে আবার ভয় কিসের?
একটু খুবই বানালাম।
হ্যাঁ, তুই আমাকে উল্লু বানালি?
একটু খুবই বানালাম। হ্যাঁ।
কই ধর তো, দাঁড়া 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 দাঁড়া, আমাকে উল্লু বানা।